আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন জান্নাত সিরিজের ষষ্ঠতম পর্ব। জান্নাতে একটি করে ঘর তৈরি হবে। তো এ বিষয়ে বিস্তারিত জানতে হলে আমাদের পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। একদম সহজ দশটি আমল করলেই জান্নাতে আপনার জন্য একটি করে ঘর তৈরি হবে। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনি এই আমলের দিক থেকেই একটি দিনকে কিভাবে উত্তম দিন হিসাবে বিবেচনা করবেন? আচ্ছা, কল্পনা করুন প্রতিদিন জান্নাতে আপনার জন্য একটি করে বাড়ি নির্মাণ করা হচ্ছে। তাহলে ভেবে দেখুন আজ এই মুহূর্তে আপনার জান্নাতে রিয়েল এস্টেট প্রপার্টি অর্থাৎ জায়গা, জমি এবং সম্পত্তির পরিমাণ কত হবে। এই মুহূর্তে আপনি জান্নাতে কি পরিমাণ সম্পদের মালিক? যেমনটা আমরা গত পর্বে বলেছি, জান্নাতের সবচেয়ে উত্তম স্থানের মালিক হবে তারা যারা দুনিয়াতে সবর করেছে। তারাই হবে জান্নাতের সবচেয়ে মর্যাদাবান মানুষ এবং তারাই থাকবে সবচেয়ে উত্তম জায়গায়। আর এই সকল উত্তম ব্যক্তিদের অন্যতম যাদের কথা কোরআনে বিশেষভাবে বলা হয়েছে। আমি পূর্বে বলেছি হজরত আসিয়া আলাইহিস সালাম, হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং পরম দয়ালু আল্লাহ তাআলার সমস্ত মুমিন বান্দারা, আর অবশ্যই তাদের প্রধান নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো রয়েছেনই। এবার আসুন জান্নাতের দ্বিতীয় কিছু নেক আমল সম্পর্কে, অর্থাৎ বিশেষ দশটি এমন আমল রয়েছে যার ফলে একজন বান্দা জান্নাতের দ্বিতীয় শ্রেণীর মর্যাদা একদম নিশ্চিত করে ফেলতে পারে। মানে এই দশটি আমল করলেই দ্বিতীয় শ্রেণীর মর্যাদায় উত্তীর্ণ হওয়া যাবে। এটা আল্লাহর রসুলের গ্যারান্টি। যার মধ্যে প্রথম পাঁচটি আমল সংক্রান্ত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক নম্বর হচ্ছে যে ব্যক্তি দুনিয়াতে কোনো মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি বাড়ি নির্মাণ করবেন। আল্লাহ তাআলা এখানে আপনার নেক আমলের প্রতিদান দেবেন। যদিও আল্লাহ তাআলার রাজ্য বানানোর জন্য আপনার কোনো প্রয়োজন নেই, তবুও তিনি সেখানে আপনার জন্য বাড়ি তৈরি করেন এবং সমস্ত রাজাদের রাজা আল্লাহ ছাড়া আপনার কোনো রাজ্যও নেই। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যদি কেউ সম্পূর্ণ মসজিদ তৈরি করতে নাও পারে, তাহলে যদি একটি মসজিদ নির্মাণ করার সময় একটি ইটও দান করে, তবু আল্লাহ তাআলা তার বিনিময়ে জান্নাতে তার জন্য একটি বাড়ি নির্মাণ করবেন। দ্বিতীয় আমল হচ্ছে যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পর অতিরিক্ত বারো রাকাত নফল নামাজ আদায় করবে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি করে বাড়ি নির্মাণ করবেন। এর মর্মার্থ হল, যদি কোনো ব্যক্তি তার ঘরে প্রতিদিন বারো রাকাত নফল নামাজ আদায় করে, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজ ব্যতীত বাকি সুন্নাহ এবং নফল নামাজ ঘরে আদায় করতেন, তাহলে সহজ হলো আপনি মসজিদ থেকে ফরজ আদায় করে যদি আপনি বাসায় এসে বাকি বারো রাকাত নফল নামাজ আদায় করেন, তাহলে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতে একটি ঘর দান করবেন।
এখন আসুন এই বারো রাকাত নফল নামাজ বলতে কোন নামাজকে বোঝানো হয়েছে। রসুলুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের জীবন রিসার্চ করে দেখা গিয়েছে আল্লাহ রসুল নবুয়তের পর থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেক দিন এই বারো রাকাত বিশেষ নামাজ পড়তেন, কখনো তিনি মিস করতেন না। তার মধ্যে সর্বপ্রথমে রয়েছে প্রতিদিন সকালে ফজরের নামাজের পূর্বে দু রাকাত, জোহরের ফরজ নামাজের পূর্বে চার রাকাত এবং পরে দু রাকাত, মাগরিবের ফরজ সালাতের পর দুই রাকাত এবং এশার ফরজ সালাতের পর দুই রাকাত। এই সর্বমোট বারো রাকাত নামাজ রসুল সাল্লাহ আলী হোসাল্লাম প্রতিদিন নিয়মিত আদায় করতেন। যেহেতু আল্লাহর রসুল এই বারো রাকাত নফল নামাজ বিশেষ গুরুত্ব দিয়ে আদায় করতেন, তাই আমাদের দেশের ওলামায়ে কেরামরা এই নামাজগুলোকে ফজর, জোহর, আসর, মাগরিব ও এশার সুন্নত বলে মনে করে থাকেন। আলহামদুলিল্লাহ, এই বারো রাকাত সুন্নত পৃথিবীর অন্যান্য মুসলিম দেশ থেকে বাঙালি মুসলিমরা সবচেয়ে বেশি আদায় করে থাকে। যদি আপনিও সেই দলের অন্তর্ভুক্ত হয়ে থাকেন তবে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন আপনি প্রতিদিন বারো রাকাত সুন্নত নামাজ আদায় করেন কিনা। প্রিয় দর্শক, এবার আপনি ভেবে দেখুন প্রতিদিন এই বারো রাকাত সুন্নতের কি পরিমাণ মর্যাদা, এগুলোকে আমাদের পরিত্যাগ করা উচিত? সাধারণত আমরা বেশিরভাগ সুন্নত নামাজ ত্যাগ করে থাকি। কেউ হয়তো বলবে আমি খুবই ব্যস্ত থাকি, যার ফলে আমি এই অতিরিক্ত সুন্নত নামাজ পড়তে পারি না। তবে এটাও সত্য যে এই নামাজ না পড়লে আপনার গুনাহ হবে না, তবে এই নামাজের মর্যাদা অত্যন্ত বেশি। আমরা বড়জোর কোনো মতে ফরজ নামাজটাকে আদায় করে থাকি, আবার কখনো কখনো আমরা কাজের ব্যস্ততার অজুহাতে ঠিকমতো ফরজ নামাজও আদায় করতে পারি না। এক্ষেত্রে আমরা এভাবে চিন্তা করতে পারি, যদি আমাদেরকে বলা হয় এই দুনিয়াতে আমরা একটা সারাদিন ভালো মতো কাজ করার বিনিময়ে আমাদেরকে একটি গোটা বাড়ি দেওয়া হবে, অথবা আমরা এই দুনিয়াতে একটা দিন পরিশ্রম করে একটি বাড়ি নির্মাণ করতে পারবো, অর্থাৎ পুরো দিনের বিনিময়ে একটি পূর্ণাঙ্গ প্রাসাদ পেয়ে যাবেন, এমন যদি পারিশ্রমিক ঘোষণা করা হয় তাহলে কি আপনি পুরো দিন কাজ করবেন? আমি জানি অধিকাংশ মানুষের উত্তর হবে অবশ্যই করব। প্রিয় দর্শক, তাহলে জেনে রাখুন জান্নাতে আপনার জন্য প্রতিদিন একটি করে বাড়ি নির্মাণ করা হবে যদি আপনি এই বারো রাকাত সুন্নত নামাজ আদায় করেন। সুবহানাল্লাহ। তিন নম্বর আমলটি হচ্ছে অত্যন্ত সহজ এবং যে কেউ একটি দিনের যে কোনো সময় তা করতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইখলাস এই সূরাটি দশ বার তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটি বাড়ি নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। এই সূরার ফজিলত অসাধারণ। এই সূরার পুরস্কার হচ্ছে এই সূরা জান্নাতের চাবিকাঠি এবং ইখলাস বা আল্লাহর একত্ববাদ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করে। আমরা জানি জান্নাতের চাবি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর এই সূরা অর্থাৎ সূরা ইখলাস হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ এর পরিপূর্ণ ব্যাখ্যা। আর আপনি যদি এই সূরাটিকে দশ বার তেলাওয়াত করেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটি ঘর তৈরি করবেন। আপনাদের জন্য খুশির সংবাদ হচ্ছে এই আমল দিনে একবারই করতে হবে এমন নয়।
আপনি যতবার খুশি ততবার সূরা ইখলাস পাঠ করতে পারেন। প্রতিদিন আপনি যত সংখ্যকবার পড়েন না কেন দশ বার করে সূরা ইখলাস তেলাওয়াত করতে থাকেন। তবে মাহে রমজানে যেহেতু আমলগুলো কয়েক গুণ বেড়ে যায়, তাই মাহে রমজানে যদি আমলটা করতে পারেন তাহলে পুরো বছরের নেকি খালি অ্যাকাউন্টে ভরপুর করে দেবে। আর প্রতি দশ বারের জন্য আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতে একটি করে ঘর তৈরি করবেন। এবং এই আমলটি করতে মাত্র কয়েক মিনিটের সময়ের প্রয়োজন হয়, আর বিনিময়ে আপনি জান্নাতে একটি ঘর লাভ করবেন। আপনি চাইলে এটি প্রতিদিন বিশ বার, তিরিশ বার বা চল্লিশ বার যত ইচ্ছা ততবার তেলাওয়াত করতে পারবেন। চার নম্বরে আল্লাহর রাসূল বলেছেন, ঘুমানোর পূর্বে একটি দোয়া পাঠ করা। ঘুমানোর পূর্বে একাধিক দোয়া পাঠ করার বিধান রয়েছে, তবে এই বিশেষ একটি দোয়া রয়েছে যার ব্যাপারে এই বিশেষ ফজিলত বা পুরস্কার রয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ যদি উত্তমরূপে ওযু করে এবং তারপর ঘুমাতে যায় এবং ডান কাত হয়ে বিছানায় শয়ন করে এবং তারপরে এই দোয়া পাঠ করে, যার অর্থ, হে আল্লাহ, আমি আমার নিজেকে আপনার নিকট সমর্পণ করছি, আমি আমার সকল বিষয়ে আপনার কাছে অর্পণ করেছি, আমি আপনার দিকে মুখ ফেরালাম, হে আমার রব, তোমার উপর নির্ভর করেই নিজেকে বিছানায় রাখলাম, তোমাকে ভয় করি এবং তোমার কাছে আশা করি, তুমি ব্যতীত তোমার কাছ থেকে কোনো আশ্রয়ের পরিত্রাণ নেই আমার। আমি তোমার নাজিলকৃত কিতাব কুরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখি এবং আমি তোমার প্রেরিত বান্দা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ঈমান আনলাম। সুবহানাল্লাহ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঘুমানোর পূর্বে এই দোয়া পড়বে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ঈমানের উপরে মৃত্যুবরণ করবে। এখানে অপর আরেক বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি বাড়ি নির্মাণ করবেন। এখানে মূল রত্নভাণ্ডার হচ্ছে সেই বাক্য যেখানে আপনি বলেছেন, হে আল্লাহ, আপনি ছাড়া আমার কোনো আশ্রয় বা আশ্রয়দাতা নেই বা আশ্রয়দাতা নেই। এই কারণে আল্লাহ তাআলা আপনাকে আশ্রয় দান করবেন জান্নাতে একটি প্রাসাদ দান করার মাধ্যমে। দুনিয়ার তুলনায় কতই না উত্তম জান্নাতের সেই আশ্রয়স্থল। সুবহানাল্লাহ। পঞ্চম এবং সর্বশেষ যেমনটি রয়েছে, এটি হচ্ছে এমন একটি জিকির যা আপনাকে পাঠ করতে হবে সেই সময় যখন আপনি কোনো বাজার বা মার্কেটে প্রবেশ করবেন। এমনকি আপনি যদি কোনো অনলাইন মার্কেট প্লেসে লগ ইন করেন তখনও আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন। মানে অনলাইনে কোনো কিছু অর্ডার দেন তাহলে এই দোয়াটি পড়বেন। যেহেতু বর্তমান সময়ে অন্তত তিরিশ থেকে চল্লিশ ভাগ মানুষ অনলাইনে কেনাকাটা করেন, তো দোয়াটি হচ্ছে যার অর্থ আল্লাহ তাআলা ছাড়া সত্যিকারের কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই, সকল প্রশংসা এবং সার্বভৌমত্ব কেবল তারই জন্য। তিনি জীবন ও মৃত্যুর মালিক এবং তিনি চিরন্তন ও চিরঞ্জীব সত্তা, যার কোনো মৃত্যু নেই। সমস্ত কল্যাণের চাবিকাঠি একমাত্র তারই হাতে।
আর তিনি সকল বিষয়ের উপরে একক ক্ষমতাবান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাজারে প্রবেশের সময় দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার আমল নামা থেকে দশ লক্ষ গুনাহসমূহ মাফ করে দেবেন আর আমল নামায় দশ লক্ষ নেকি দান করবেন। তার মর্যাদা দশ লক্ষ গুণ বৃদ্ধি করে দেবেন এবং আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য জান্নাতে একটি বাড়ি নির্মাণ করবেন। ওলামায়ে কেরামগণ বলেন, যারা অনলাইনে কেনাকাটা করেন তারাও যদি অনলাইনে সেই শপে অর্ডার করার সময় এই দোয়াটি পড়েন, তাদের ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন একই ধরনের মর্যাদা ও পুরস্কার দেবেন। দর্শক, আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, আপনি বাজারে গিয়ে কি কিনবেন? জান্নাতের সে বাড়ির চেয়ে আরও দামি কিছু? অতএব পরবর্তী সময় যখন বাজারে যাবেন বা অনলাইন থেকে কিনবেন, এই দোয়া পাঠ করতে ভুলবেন না। তো এই ছিল এমন পাঁচটি আমল যা করলে জান্নাতে আপনার জন্য একটি বাড়ি তৈরি করা হবে। এগুলো ছিল ওই সব দোয়া ও জিকির, ইবাদত এবং আল্লাহ তাআলার স্মরণ, যার বিনিময়ে জান্নাতে আপনার জন্য একটি করে বাড়ি তৈরি হবে। পরবর্তী ধাপে যে আমলগুলো রয়েছে সেগুলো হচ্ছে ইবাদতের পাশাপাশি নিজেকে চারিত্রিক ও নৈতিকতার উন্নয়ন সংক্রান্ত আমল। এখন যদি আপনাদের মনে থাকে তাদের বৈশিষ্ট্য সম্পর্কে, যাদের ব্যাপারে আমরা বলেছিলাম জান্নাতে তাদের জন্য রয়েছে উচ্চ স্থান, তারা হলেন ইবাদুর রহমান, পরম করুণাময়ের বান্দা, এবং তারা ইবাদত এবং চরিত্র উভয় দিক থেকেই ব্যতিক্রমী মানুষ। মানুষের মধ্যেই দলটি সবসময় ভালো আচরণ করার পাশাপাশি মানুষের পক্ষ হতে যে বিপদ আপদ আসে তা সহ্য করতে সক্ষম, কারণ তারা আল্লাহর সাথে অত্যন্ত গভীর সম্পর্ক রাখে। তাই ইবাদুর রহমান অর্থাৎ রহমানের বান্দা যারা হবে তাদের জন্য আল্লাহর নিকটে জান্নাতে একটি বিশেষ মর্যাদাপূর্ণ স্থান বরাদ্দ থাকবে। তারা পরম করুণাময়ের বান্দা, যার ফলে পরম করুণাময়ের পক্ষ হতে তাদেরকে বিশেষ পুরস্কার প্রদান করা হয়। দুনিয়াতে তাদের ধৈর্য এবং সবরের কারণে তারা জান্নাতের পুরস্কার স্বরূপ অত্যন্ত উচ্চ মর্যাদাপূর্ণ স্থান এবং প্রাসাদ লাভ করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি প্রাসাদ রয়েছে যার ভেতর থেকে বাইরের সব কিছু দেখা যায় এবং বাহির থেকে ভেতরের সব কিছু দেখা যায়। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে ঘর কাদের জন্য? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ তাআলা সেই ঘরগুলো ওই সব বান্দাদের জন্য তৈরি করে রেখেছেন যারা দুনিয়াতে দরিদ্র এবং অভাবীদেরকে খাবার দান করেন, যারা লাগাতার রোজা রাখে এবং রাতের ওই সময়ে তারা জেগে ইবাদত করে যখন অন্যরা ঘুমিয়ে থাকে। অতএব এরা হচ্ছে ওই সকল লোক যারা নামাজ পড়ে, নিয়মিত রোজা রাখে এবং দানশীল ব্যক্তি।
যারা দুনিয়ার মানুষের ক্ষতির ভয়কে উপেক্ষা করে আখিরাতের ক্ষতির ভয়কে সবচেয়ে বেশি ভয় করত এবং সর্বোচ্চ প্রতিদান কামনা করে আখিরাতে। আর এজন্যই তারা নেক আমলের জন্য পরস্পর প্রতিযোগিতা করে আমল করতে থাকে। আমরা যদি এই সমস্ত লোকদেরকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করি তাহলে দেখতে পাই এখানে এক নম্বর শ্রেণী হচ্ছে ওই সব লোক যারা অভাবীদেরকে দান করেন, এবং দান সদকা হচ্ছে সবর, ধৈর্য এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ, যেমনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, তোমরা বেশি বেশি মানুষকে সালাম দাও এবং মানুষকে খাবার খাওয়াও। এরপর দ্বিতীয় নম্বর যে গুণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সকল ব্যক্তি যারা রোজা রাখে, এবং রোজা হচ্ছে সবরের সর্বোচ্চ স্তর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে একটি বিশেষ দরজা থাকবে কেবলমাত্র রোজাদারের জন্য, যার নাম হবে রাইয়ান। এ দরজা দিয়ে রোজাদার ব্যতীত অন্য কেউ প্রবেশ করতে পারবে না, এবং প্রতিটি রোজাদারদের মাঝে আর জাহান্নামের মাঝে সত্তর বছরের পথ সমান দূরত্ব বাড়তে থাকবে। অতএব এর বিপরীতে আপনি জাহান্নাম থেকে যত দূরে যেতে থাকবেন, জান্নাতের তত উচ্চতর স্থানে আপনি পৌঁছাতে থাকবেন। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরবর্তী শ্রেণী হচ্ছে ওই সকল ব্যক্তি যারা রাতের ওই সময়ে জেগে ইবাদত করে যখন অন্যরা ঘুমিয়ে থাকে, বরং এটি হচ্ছে ইহসান অর্জন করার শ্রেষ্ঠতম আমল। এখন এর মূল উদ্দেশ্য হচ্ছে এটি আপনাকে শক্তি যোগাবে এবং আন্তরিকতা বৃদ্ধি করবে, যাতে আপনি রাতের বেলা গোপনে একাকী নামাজে দাঁড়িয়ে আপনার রবের সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করেন। তাহাজ্জুদ এমন একটি আমল যা আপনাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদাপূর্ণ স্থানে নিয়ে যেতে পারে। তাহাজ্জুদ অর্থাৎ রাতের বেলা একাকী দাঁড়িয়ে নামাজ আদায় করা, এটি আপনার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবে। চার নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি সেই ব্যক্তিকে জান্নাতের প্রান্তদেশে একটি ঘরের নিশ্চয়তা দিচ্ছি যে ব্যক্তি নিজের সঠিক হওয়ার পরেও বিতর্ক নিয়ে চলে, যে নিজে হকের উপরে থাকার পরেও দেখা যায় যে তর্কে লিপ্ত হওয়া মানুষ যে অযথা তার সাথে তর্ক করতে আসে, কিন্তু সে ব্যক্তির হকের উপর থাকার পরেও অন্যের সাথে কুতর্কে লিপ্ত হয় না, ধৈর্য ধারণ করে। আল্লাহ তাআলা সেই ব্যক্তির জান্নাতে একটি ঘরের জিম্মাদারি দিচ্ছেন। সুবহানাল্লাহ। এটি ধৈর্য ও ক্ষমার একটি সর্বশ্রেষ্ঠ নিদর্শন। আমরা জানি যে যুক্তিতর্ক করার সময় নিজেকে সংযত করা বেশ কঠিন কাজ, বিশেষ করে যখন আপনি জানেন যে আপনি সেই তর্কে জিততে পারবেন, কিন্তু আপনি বিতর্কের জয়ী হওয়ার পরিবর্তে সবর করা এবং জান্নাতে একটি বাড়ি লাভ করাকে প্রাধান্য দিয়েছেন। পাঁচ নম্বরে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই সকল ব্যক্তি যারা সর্বদা মিথ্যা কথা পরিহার করে, এমনকি ঠাট্টার ছলেও কখনো মিথ্যা কথা বলতে পারে না।
এই সকল ব্যক্তিদের জন্য জান্নাতের মাঝখানে একটি ঘর নির্মাণ করা হবে। আর এটি হচ্ছে আল্লাহর ব্যাপারে সতর্কতা এবং সাবধানতার চূড়ান্ত মাপকাঠি। কেননা সত্যবাদিতা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ের নৈতিক গুণ। আর যদি আপনি জান্নাতের মাঝখানে আপনার বাড়িটি হারাতে না চান, যেমনটা আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন, তাহলে সর্বদা যে কোনো মূল্যে লস করে হলেও সত্যের উপরে থাকুন। এখানে বিশেষভাবে সত্যবাদী হওয়া খুবই জরুরি। এমনকি যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলা আপনার জন্য খুবই ভয়ঙ্কর অসুবিধার কারণও হতে পারে। তারপরেও সেখানে সত্যবাদী থাকা এটা আপনার জান্নাতের মাঝখানে একটি বাড়ির মালিক বানিয়ে দেবে। এবং সমস্ত কিছু সংক্ষিপ্ত সার হচ্ছে, এখানে কেবল একটি গুণ থাকলেই হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির চরিত্র শ্রেষ্ঠ তার জন্য আমি জান্নাতের সর্বোচ্চ স্থানে একটি বাড়ির গ্যারান্টি দিচ্ছি। কারণ আপনি যদি আপনার চরিত্রে উৎকর্ষ সাধন করতে চেষ্টা করেন, তবে আল্লাহ তাআলা আপনার জন্য এই সমস্ত ভালো গুণাবলীর রাস্তা খুলে দেবেন, যেমনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভেতরে যত বেশি উন্নত চরিত্র এবং নৈতিক গুণ থাকবে সে জান্নাতে আমার তত কাছাকাছি থাকতে পারবে এবং জান্নাতে আমার সবচেয়ে নিকটবর্তী হবে ওই ব্যক্তি যার চরিত্র সবচেয়ে উত্তম। অতএব মুসলমান ভাই ও বোনেরা, আপনি আপনার চরিত্র নৈতিকতাকে যত বেশি উন্নত করবেন, পুরস্কার হিসেবে আপনি শুধুমাত্র জান্নাতে বাড়ি লাভ করবেন তাই নয়, বরং এর বিনিময়ে আপনি জান্নাতে সর্বশ্রেষ্ঠ প্রতিবেশীর সঙ্গে বসবাস করতে পারবেন। অর্থাৎ জান্নাতে আপনার প্রতিবেশী হবে স্বয়ং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমাদের জান্নাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে নিকটতম প্রতিবেশী হিসেবে কবুল করে নিন, আমিন। দর্শক, আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পর্ব দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।